কি মজার সুস্বাদু পাস্তা, তাই না? Hello everyone, আজকে আপনাদের সঙ্গে আমি পাস্তা রেসিপিটা শেয়ার করব। আসলে এটা আমরা পাস্তা বলি না, এটার নাম স্প্যাগেটি। তো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। যাই হোক গাইস, এখন ভিডিওর মূল টপিকে আসি। এখানে আমাদের পাস্তাটা রান্না হবে টমেটো, রসুন আর শুকনো মরিচ দিয়ে। তো গাইস, এই পাস্তাটা কিন্তু আমার হাজব্যান্ড রান্না করবে, তো ওকে হেল্প করার জন্য আমি টমেটো, শুকনো মরিচ আর রসুনগুলো ওকে কেটে দিচ্ছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো সব কেটে নিয়েছি, রসুন নিয়েছি। এখানে আমি চারটা রসুন নিয়েছি, দুই কেজি টমেটো নিয়েছি। আর এখানে পাস্তাগুলো সিদ্ধ করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। তো গাইস, এদিকে আমার হাজব্যান্ড প্যান বসিয়ে দিয়েছে, প্যানে তেল দিয়ে দিয়েছে, তেলের মধ্যে এখন রসুন আর শুকনা মরিচ দিয়ে দিবে। এই পাস্তাটা রান্নার recipe খুবই ইজি গাইস, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। অল্প সময় হয়ে যায় কিন্তু খেতে দারুণ মজা। এটা খেতে একটু টকটক ভাব লাগে, খুব ভালো লাগে। একবার বাসায় ট্রাই করবেন। এটা রসুনের সুন্দর একটা ফ্লেভার আসে। যাদের রসুনের ফ্লেভার পছন্দ, টমেটোর টক পছন্দ, তারা একবার ট্রাই করে দেখবেন। তো গাইস, রসুনের কালারটা ব্রাউন হয়ে আসলে এখন এখানে টমেটোগুলো সব দিয়ে দিবে। তো গাইস, ভাজা রসুন আর শুকনো মরিচের সঙ্গে টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন মিশিয়ে নেওয়া হবে। তো গাইস, রান্নার ফাঁকে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেই। গাইস, আমার হাজব্যান্ড এইসব ফাস্টফুড রান্নাগুলো খুব মজা করে করে, কারণ ও ইতালিতে এইসবই কাজ করতো, শেফের কাজ করতো। ওর হাতের ফাস্টফুড আইটেমগুলো আমাদের ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে, অনেক এনজয় করে খায়। গাইস, শুধু ফাস্টফুড রান্না না, ওর হাতের সব খাবারই মোটামুটি মজা হয়। মধ্যে বিরিয়ানি তেহরিটাও সবাই খুব পছন্দ করে। তো গাইস, এখানে টমেটোর থেকে অনেক পানি উঠছে, তো টমেটোটা ভালোভাবে নেড়ে চেড়ে পানিগুলো সব শুকিয়ে নেওয়া হবে। এরপর যে টমেটোটা ভালোভাবে নাড়তে হবে। আর এদিকে ফুটন্ত পানির মধ্যে পাস্তাগুলো দিয়ে দিছি। পাস্তা দেওয়ার আগে পানির মধ্যে লবণ আর তেল দিয়ে দেওয়া হয়েছিল। পাস্তাটা ফুটন্ত পানিতে আট মিনিটের মতো সিদ্ধ করা হয়েছে। পাস্তার পানিগুলো ঝরিয়ে টমেটো চাটনির মধ্যে পুরো পাস্তাটা এখন দিয়ে দিবে। পর্যায়ে পাস্তাগুলো চাটনির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গাইস, পাস্তাটা কিন্তু চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে গরম থাকা অবস্থায় চাটনির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে সবগুলো পাস্তার গায়ে চাটনিটা ভালো করে মিশে যায়। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে আমার হাজব্যান্ড কি সুন্দর করে চাটনির সাথে পাস্তাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। তো পাস্তাগুলো মিশানো হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে পাস্তাগুলো পরিবেশন করা হবে। ধনিয়া পাতার ফ্লেভারে কিন্তু পাস্তার স্বাদটা আরও বেড়ে যায়। একবার বাসায় ট্রাই করে দেখবেন এভাবে, খুব মজা হয়। তো গাইস, এখানে আমার দুই মেয়ে খেতে বসছে, ওদের কাছ থেকে রিভিউটা নিয়ে নেই।
সুমফা, কেমন হয়েছে?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। গাইস, পাস্তাটা খুব মজা হয়েছে।
তো গাইস, আমার বাচ্চারা এই পাস্তাগুলো খুব মজা করে খাচ্ছে। আর এখানে আপনার ভাইয়াও পাস্তাগুলো নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। ভিডিওটা এই পর্যন্ত, প্লিজ সবাই সাপোর্ট করবেন।